আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আমার একটা ছোট আপু পেয়েছি। আমি তাকে পাঁচটা প্রশ্ন বলবো, সে যদি উত্তর দিতে পারে তার জন্য সান্ত্বনাদায়ক একটা পুরস্কার আছে। পুরস্কারটা এখন বলবো না, পরে বলবো। আপু আপনার নাম,
মোসাম্মদ আখিমণি,
বাসা কোথায়?
রংপুর,
আচ্ছা, রংপুরে। কোন ক্লাসে পড়ো?
Inter first year.
Inter first year, অনেক সুন্দর। তাহলে আমি প্রশ্নটা ধরবো, এটা কি তুমি পারবা?
ইনশাল্লাহ চেষ্টা করব।
চেষ্টা করলেই হবে না পারতে হবে?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তাহলে প্রথম প্রশ্ন, বিতের নামাজ কয় রাকাত?
তিন রাকাত।
Thank you আপু, একটা প্রশ্নের মধ্যে একটাই পেরেছে, বেতের নামাজ তিন রাকাত। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বিতের নামাজ কোন সময় পড়া যায়?
গভীর রাতে।
দ্বিতীয় প্রশ্ন পেরে গেছে, অসাধারণ অসাধারণ। দুইটা প্রশ্ন করলাম, দুইটাই পেরে গেছে। মনে হয় পুরস্কারটা পাবেই পাবে আজকে। কেমন লাগতেছে?
অনেক ভালো।
মনে হয় যে পুরস্কারটা পাবা?
হ্যাঁ।
ওকে ঠিক আছে। তৃতীয় প্রশ্ন হচ্ছে, গোসলের ফরজ কয়টি?
তিনটি।
ওয়াও, এটাও পেরেছে, গোসলের ফরজ তিনটি। আমরা চতুর্থ প্রশ্নে যাব। চতুর্থ প্রশ্ন হচ্ছে, উজুর ফরজ কয়টি?
চারটি।
আবার
চারটি।
আবার। তাহলে চার নম্বর প্রশ্ন হয়েছে। এবার পাঁচ নম্বর প্রশ্ন। আমরা চারটে প্রশ্ন করলাম, চারটে প্রশ্ন পেরে গেছে। এবার হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন। আমার মনে হয় কি যে তুমি পাঁচ নম্বর প্রশ্নটা পারবা?
হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ, পুরস্কার পাবাই তাহলে?
ইনশাল্লাহ।
ওকে, তাই দেখা যাক দেখি পাঁচ নম্বর প্রশ্ন পারে কি না। কখনো এরকম মানে হচ্ছে ক্যামেরার সামনে আসছিল?
না, এই ফার্স্ট।
ফার্স্ট। ও আচ্ছা আচ্ছা, তাই এই জন্য মনে হয় আমার আপু হচ্ছে একটু লজ্জাবোধ করতেছে। সমস্যা নাই। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, ধরবো কি?
হুম।
পারবা?
হ্যাঁ।
কি মনে হয়, কঠিন ধরবো না সহজ ধরবো?
ইচ্ছা।
হুম, আচ্ছা তাহলে সহজে ধরি।
ইচ্ছা।
তারাবির নামাজ কয় রাকাত?
বিশ টাকা।
ওয়াও, এটাও পেরে গেছি। Thank you viewers. আমি আমার আপুকে হচ্ছে পাঁচটা প্রশ্ন ধরছি, পাঁচটাই পেরেছে। তার জন্য সান্ত্বনাদায়ক পুরস্কার আছে। পুরস্কারটা কি নিতে চান?
হ্যাঁ।
না নিলে হয় না?
এত কষ্ট করলাম, না নিয়ে যাব।
আচ্ছা তাই প্রশ্নটা, তাহলে আমার আপু হচ্ছে পুরস্কারটা নিয়েই যাবে। তাকে আমি একটা সান্ত্বনাদায়ক পুরস্কার দিব। আসলে সান্ত্বনাদায়ক পুরস্কার বলতে তার জন্য আমি দুইটা পেন রেখেছি, যেটাকে কলম বলা হয়। তাকে আমি এই দুইটা কলম দিতেছি।
Thank you.
আচ্ছা, পুরস্কারটা পেয়ে কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো।
তাই?
হ্যাঁ,
আহ, কখনো দেখা হবে মনে হয় আর?
ইনশাল্লাহ হবে।
ওকে, ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এ ধরনের ভিডিওগুলো পেলে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।